নমস্কার বন্ধুরা, এখন দুপুরবেলা, তো আমরা এই দুপুরবেলায় বের হয়েছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। হঠাৎ করে আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, মানে হার্টের একটু হালকা প্রবলেম হচ্ছে। হঠাৎ করে, এতদিন ভালোই ছিল মোটামুটি, যেখানে সেখানে ঘুরলাম, হালকা পাতলা করে আমরা ভিডিও করছি, কিন্তু আজকে হঠাৎ করে শরীরটা খারাপ একটু, তো সেই জন্য আমরা আজকে ভিডিও বন্ধ করেছি। ওগুলো বাদ দিয়ে আমরা আজকে বালুঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেখানে আমরা চিকিৎসা করাই। তোমরা তো দেখেছো অনেকে এর আগে হোমিও চিকিৎসা, তো ওখানে আমরা যাচ্ছি। অনেক দিন থেকে ওষুধ, অনেক দিন থেকে না, কয়েকদিন থেকে ওষুধটা ফুরিয়ে গেছে, তো যাওয়া হয়নি কাজের জন্য। আর একটু অন্য ধরনের কাজও ছিল পরিস্থিতি বাড়িতে, তো যেতে পারিনি। তো আজকে হচ্ছে আমরা বের হয়েছি। তারপর তোমাদের সঙ্গে কিছু কথাও বলবো, অনেক ধরনের কথা আছে তোমাদের সঙ্গে, সেগুলো শেয়ার করব আমি আর আমার শাশুড়ি মা। তো তোমরা দেখো আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, আর কি কি সমস্যা হচ্ছে, ডাক্তারবাবু কি বলছেন, সব কিছু তোমাদের জানাচ্ছি।
বন্ধুরা দেখো, আমরা রাস্তার ধারে এসে একটু কথা বলতে চাইলাম, কিন্তু বলা হলো না, সঙ্গে সঙ্গে গাড়ি আসে গেল, ওই জন্য আমরা গাড়ি চড়লাম। এখন লস্কর আসছি, আমাদের এখানেই বেশি দূর না, অল্প একটু রাস্তা। গাড়ি দাঁড়াচ্ছে, গাড়ি বসে আছি দুই জামাই শাশুড়ি। কলেজের গেট টেট দিলাম। আচ্ছা ঠিক,
আচ্ছা আচ্ছা, এসো তাহলে ঘুরতে এসো। বলছি যে বন্ধুরা, এই যে দেখো আমরা বালুঘাটে চলে এসেছি, বালুঘাট রঘুনাথপুর ট্যাংমোড় সামনেই চলে এসেছি। এই ডাক্তারবাবুর চেম্বার। ডাক্তারবাবুর সঙ্গে কথা আমরা বলেছিলাম যে আমাদের একটু যেতে দেরি হবে, খুব একটা দেরি হবে না, হয়তো আধা ঘন্টা মতো দেরি হতে পারে, তো আপনি একটু আমাদেরকে যদি দেন। তো বলছে ঠিক আছে তোমরা এসো, তোমাদেরকে ব্যবস্থা করে দিয়ে দেবো। তো ডাক্তারবাবুর সঙ্গে এখন কথা বলি, ডাক্তারবাবুর কী বলেন। তার চেম্বার খোলাই আছে, আর তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্পও করব।
হ্যাঁ চেম্বার খোলা আছে।
সামনে নদী আছে, সেই নদীতে গিয়ে বসে তোমাদের সঙ্গে কিছুটা গল্প করব। আপাতত এই পর্যন্তই।
হ্যাঁ বন্ধুরা দেখো তোমরা, আমরা নদীর ধারে চলে আসছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে, ডাক্তারবাবুর সঙ্গে কথা টথা বললাম, বলে ওষুধ টষুধ নিয়ে আমাদের ছাড়ে দিল। এখন আমরা বলেছি বন্ধুদেরকে একটু নদীটা দেখায়, আমরাও একটু দেখি। নদীর বড় ব্রিজ ছিল খরার সময়, এখন ব্রিজ ভেঙে দিয়েছে, এখন নৌকা দিয়ে চলাচল করছে ওরা।
মানে
আমরা তো আর জানি না, এখানে আসেই দেখলাম যে ব্রিজটা নাই, এখন নৌকা দিয়ে যাচ্ছে। এই পার থেকে লোকে ওই পার নিয়ে যাচ্ছে, আবার ওই পার থেকে লোকে এই পার নিয়ে আসছে নৌকা দিয়ে।
দেখতে খুব ভালো লাগছে, নদী ভর্তি জল টুপটুপ করছে।
আর ব্রিজ বলতে হচ্ছে এই বাঁশে বাঁশ দিয়ে বানানো, হ্যাঁ কাঠের মতো ব্রিজ, বাঁশ কাঠ এগুলো মিলিয়ে বাঁশের ব্রিজ বানিয়েছিল। তো ওগুলো বর্ষার সময় আবার ওরা উঠিয়ে নেয়। তো আমরা এখানে বসে আছি, পাশে আরও অনেক লোকজন বসে আছে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আর বিশেষ করে দুদিন থেকে একটু সমস্যা হচ্ছিল, আর আসবো আসবো বলে আসা হচ্ছে না দুদিন থেকে আর কি। তো বালুরঘাটে চলে এলাম আজকে, ডাক্তারবাবুর কাছে ওষুধ নিলাম, ওষুধ খেয়ে আশা করি ভালো হয়ে যাব, মানে একটু রিলিফ হবে। আমার এই ঘাড়ে ব্যথা, মানে আলপনা চলে যাওয়ার প্রায় দশ বারো দিন থেকেই ঘাড়ে স্পন্ডিলাইসে প্রবলেম হয়েছিল, তো সেটা ডাক্তারবাবুকে বললাম। তো ব্যথা কমে গেছে আগের থেকে অনেকটা, কিন্তু মাঝে মাঝেই ব্যথাটা হয়। তো ডাক্তারবাবুর কাছে আমি ওষুধ নিলাম, আর আমার শাশুড়ি মার জন্য যা যা সমস্যা ছিল সেগুলো ভালোভাবে বললাম, বলে ঠিকঠাক ওষুধ নিয়ে নিলাম। আর কিছুদিন আগে যে আমরা আঠারোই আগস্ট, মানে যেদিন আমি গয়াতে গিয়েছিলাম, সেই দিন আমার শাশুড়ি মা এখানে ডক্টর দেবব্রত মজুমদারকে দেখিয়েছিলেন। তো উনি যেগুলো রিপোর্ট করতে বলেছিলেন সেগুলো এক মাস পরে করতে বলেছিলাম ওষুধ খাওয়ার। এবার ভাগ্যক্রমে ওষুধ আবার সেদিন কোথাও পায়নি, বালুঘাটের সমস্ত ডিসপেন্সারিগুলো বন্ধ ছিল,
সেদিন রবিবার ছিল যে।
রবিবার ছিল। আর পরে আর আমাদের ওইদিকে ওই ওষুধগুলো পাওয়া যায় না। তো আজকেই আমরা ওষুধগুলো নিয়ে নিব, একটু পরে, নেওয়া হয়নি এখনও, নিয়ে নিব, নিয়ে আমরা বাড়িতে ফিরবো। আর আরেকটা কথা তোমাদের আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কন্ডিশন পরিস্থিতি সবই জানো, সেটা নিয়ে আর বারবার আলোচনা করতে চাই না। তবে যেটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের ভিডিও নিয়ে। মানে আমরা যে ভিডিওগুলো ছাড়ছি, আগে যেগুলো ছেড়েছি, কেমন লাগছে তোমাদের, মানে মানে তোমাদের মানে অ্যাকচুয়ালি যেটা এন্টারটেনমেন্ট মনে মনে যে আমাদের আসে যে না ভিডিওটা দেখে ইস কি সুন্দর হাসি বা দারুণ একটা জিনিস দেখলাম, এরকম কি মনে হচ্ছে? সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর সেই জন্যেই আরও একটা কথা বলতে চাই যে আমরা রেগুলারই ভিডিও ছাড়বো, যেমনই হোক সেটা ছাড়বো। আর আমরা চেষ্টা করব আমাদের বেস্টটা দেওয়ার, সেই জন্য আমরা পরিশ্রম করে যাচ্ছি তোমাদেরকে হাসানোর জন্য প্রথম থেকে আজও অবধি। মাঝখানে হয়তো পৌনে দুই মাস মতো বন্ধ ছিল, কিন্তু আমরা ভাবছি যে আলপনার যে স্মৃতি, আলপনার যে মানে ইচ্ছে, সেটাকে আমরা নষ্ট করতে চাই না, সেটাকে আমরা টিকিয়ে রেখে ওর ধারাবাহিকতাটাকে বজায় রেখে আমরা রেগুলার দুটো করে ভিডিও ছাড়বো।
ছেড়ে তোমাদেরকে হাসানোর চেষ্টা করব। তবে আমি যতটা কমেন্ট দেখেছি, সবগুলোই তো কমেন্ট আমি দেখি, তবে যতটা আমি দেখেছি, কিছু যদি আমার বাদও থাকে, তাতে আমি বুঝেছি যে না, তোমাদের ভালোই লাগছে। আর বউ শাশুড়ির ভিডিও ঠিক আছে, তোমাদের প্রয়োজন আছে, তবে সেগুলোও আমি চেষ্টা করব দেখানোর। তো মানে বিভিন্ন রকম ভিডিও তোমাদের দেখাবো এক কথায়, যেখানে তোমাদের যেন মনে না হয় যে হ্যাঁ, একটা জিনিস মনে হবে চিরকাল যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, সেটা মনে হবে যে আলপনার যে শূন্যস্থান, মানে শূন্যস্থানের জায়গাটা যেমন সঠিক একটা শব্দ দিয়েই পূর্ণ করতে হয়, ঠিক সেই রকমই আলপনার শূন্যস্থানটা কোনোদিনই পূর্ণ হবে না, কারণ ওর শূন্যস্থান পূরণ করতে গেলে ওকেই প্রয়োজন। তো সেই রকম। তবে আমি চেষ্টা করব তোমাদের ভালোবাসা দেওয়ার, ভালো মতো বিনোদন দেওয়ার। আর তার জন্য আমাকে যত কষ্টই করতে হোক না কেন আমি কষ্ট করতে রাজি আছি। ছোট থেকে জীবনে অনেক কষ্ট করেছি, আর বড় হয়ে অনেক কষ্ট পাচ্ছি। আরও কষ্ট করা আর কষ্ট পাওয়া অনেক পার্থক্য মনে হয়, জানি না কত মানে ডিফারেন্ট আছে, তবে জীবনে খুব কষ্টের মধ্যে দিয়ে আছি এবং থেকেও আমি চাই যে যারা তোমরা আছো, মা, বোন, ভাই, দাদা, দিদি, বন্ধু যারা আছো, সবাইকে আমি বলতে চাই কোনো চিন্তা তোমরা করো না। আমরা মাঝে মাঝেই ডেলি ব্লগ নিয়ে আসব। আমরা কেমন আছি, আমার মা কেমন আছে নিশ্চয় তোমাদের দেখাবো, কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু তোমাদেরকে আমরা কিন্তু মানে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের আপডেট দিতেই থাকবো। তোমরা আমাদের সঙ্গে কানেক্টেড থেকো, তোমাদের সহযোগিতা আমাদের ভীষণ প্রয়োজন। চেষ্টা করব আলপনার যে মানে ফেলে রাখা যে স্বপ্নগুলো আছে সেগুলো আমি পূর্ণ করার। তবে সব কিছুই কৃষ্ণের ইচ্ছাতে হয়, উনি যেটা লিখে রেখেছেন আমাদের মানে ভাগ্যে সেটাই হবে, আর চেষ্টা তো করতেই হবে। তো সেরকম চেষ্টা করে যাব আর তোমাদেরকে হাসিয়ে যাব, তাতে হয়তো আমরাও একটু ভালো থাকবো, এটাই কথা। আর আমাদের কেমন লাগছে অভিনয়ের, আমার তো মনে হচ্ছে না যে কোনো অভিনয়ের তারতম্য তোমরা বুঝতে পারবা, কারণ আমি আমার শাশুড়ি দুজন মিলেই দুজনের সঙ্গে ভালো মতো কনসালটেশন করেছি যে এই বিষয় নিয়ে, যে অভিনয় করতে গেলে অভিনয়ের মতো করতে হবে, যেন মানে যারা দেখে তাদের জন্য সত্যি ভালো লাগে। তো সেটা আমরা তোমাদের দিতে থাকবো।
বন্ধুরা তোমরা বলো, কমেন্ট করে জানায়ও আমাদের ভিডিও ভালো লাগিচ্ছে কি না লাগিচ্ছে। বন্ধুরা দেখো, তোমরা আমাদের ভিডিও ভালো লাগিচ্ছে কি খারাপ লাগিচ্ছে, কি কমেন্ট করছো, আমি কিন্তু সব জানি। আমার জামাই কমেন্টগুলো পড়ে পড়ে আমাকে শোনায়, আমি বাড়িতে বসে থেকে শুনি। আমি না জানলেও কী হবে, মোবাইলের পড়াশোনা না জানলেও কী হবে, জামাই কিন্তু আমাকে সবই শোনায়। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগিচ্ছে এটা তোমরা কমেন্ট করে জানাবা। আমি কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, হরে কৃষ্ণ।